এই শালা, তোর যা যা আছে সব নে ঘর থেকে বের হয়ে আয়।
এই যে এই কয়টাই আছে আপাতত।
তুই কোন সাহসে আমার কুকুরে গায়ে হাত দিছিস?
তোর কুকুর তোর মতোই যায় না, সেই জন্যে।
আজরাইল কি চিনে না?
এই আমার কুকুর ভালো হোক আর যাই হোক, তা তুই গায়ে হাত দিবি কে?
ধরতে পারছি নাকি? ধরতে পারলে তো এটাতে জবাই করে এটাতে পিস পিস করে রেখে দিতাম। তোর কুকুর তোর মতোই যায় না, ধরতেই পারিনি।
ভালো ভাগ্যি আমার মুরগি কথা কইতে পারে না, তাইলে বলতো তুই কি কায়দায় মারছিস, কিভাবে কিভাবে অত্যাচার করেছিস, তাইলে এই বাসটা তোর আজ নেওয়া লাগতো।
তোর মুরগি স্কুলে পাঠাসনি নাকি বাক প্রতিবন্ধী? বাক প্রতিবন্ধী হলে একটা প্রতিবন্ধী কাট করে দে।
নেক্সট টাইম তুই যদি এইভাবে অনৈতিক অত্যাচার করিস, তাহলে এই বাস তোর নামে লেখা থাকলো, এই বাসের আগায় তোরা থাকবি।
বাসের কাছে ঝুঁক খেলাম। এই এখানে আমার পরিবার কোত্থেকে আসলো?
এই তোর ছাগল গরু মুরগি নিয়ে তোর পরিবার, এমন কোনো আয়নাতে কাজ করিস না যে তোদের সবটাই একদিকে দিতে হয়।
কষ্ট রে বুকে কষ্ট।